এই শেষ লগ্ন, যদিও আমি বিশ্বাস করি, আমরা সবাই বোধহয় বিশ্বাস করি, শেষ লগ্ন বলে কিছু হয় না। একটা শেষ মানে আরেকটা শুরুর প্রস্তুতি। কিন্তু এই যে সবাই মিলে এত বৃষ্টিতেও রয়েছি, এত গরমেও রয়েছি, বৃষ্টি হয়েছে পরে, এ বোধহয় আমাদের অন্তরের টান, সংস্কৃতির টান। আমরা একটু আগে সংস্কৃতি বলয়ের যে সমবেত কবিতা জয় আলোকের জয় শুনলাম। আসলে কবিতা বলাটা অনেককাল, মানে যদি কেউ কবিতা বলতে বলেন তখন খুব ভালো লাগে, ভীষণ পুলকিত হই। যেহেতু এই সঞ্চালনা করতে করতে কথা বলতে বলতে কবিতা হারিয়ে গেছে প্রায়। আর আমরা না কোনো জিনিসকে যখন পাই না তখন তার পিছনে আমরা ছুটতে থাকি, আবার যখন সেটা আসে তখন অন্য শঙ্কা আমাদের মনে কাজ করে। এতক্ষণ এতদিন ধরে আমরা কাঙ্ক্ষিত বৃষ্টি আমাদের কাছে খুব কাঙ্ক্ষিত ছিল, বৃষ্টি আসছে না আসছে না, দাবদাহে পড়ছি। আজ যখন বৃষ্টি এলো প্রথমেই মনে হলো ছাতা তো আনা হয়নি, ওই শঙ্কাটা। এটা যাই হোক, ওটা অপ্রাসঙ্গিকভাবেই বললাম। একটি ছোট্ট কবিতা, পরিচিত ছোট্ট কবিতা বলি। কিংশুকদা বলেছেন, অন্তর মম বিকশিত করো অন্তরতর হে, নির্মল করো উজ্জ্বল করো সুন্দর করো হে, জাগ্রত করো উদ্যত করো নির্ভয় করো হে, মঙ্গল করো নিরলস নিঃসংশয় করো হে, অন্তর মম বিকশিত করো অন্তরতর হে, যুক্ত করো হে সবার সঙ্গে, মুক্ত করো হে বন্ধ, সঞ্চার করো সকল কর্মে, শান্ত তোমার ছন্দ, চরণ পদ্মে মম চিত নিস্পন্দিত করো হে, নন্দিত করো নন্দিত করো নন্দিত করো হে, অন্তর মম বিকশিত করো অন্তরতর হে। নমস্কার প্রত্যেককে, শুভরাত্রি, ভালো থাকবেন সবাই। আবার দেখা হবে এমনই অনুষ্ঠানে।